এই তো গরমের পরে হুট করে যে বৃষ্টি হচ্ছে, সাথে তো যেখানে জীবনে আগে কখনো এত পরিমাণে শিলা বৃষ্টি দেখি নাই। তো এই যে আজকে অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছে, জীবন মানুষকে অনেক কিছু শিক্ষা দেয়। তো যাই হোক, ওখান থেকে ভেঙে না পড়ে ঘুরে দাঁড়ানো উচিত। তো ইব্রাহিম আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
তো এই তো আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো কে কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আর কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে তাও জানাবেন। তো এই তো দেখেন কি পরিমাণে শিলা, আমি কিন্তু এর আগে কখনো কাছ থেকে মানে নিজের চোখে এত পরিমাণে শিলা বৃষ্টি দেখিনি। আজকে বৃষ্টি দেখে এতদিন পরে কার কেমন লাগলো, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। তো এই তো আজকে এখনো ভিডিও এডিট করছি তখনও কিন্তু অনেক পরিমাণ বৃষ্টি হতো, তার জন্য ভয়েসটা অনেক আস্তে আস্তে দিতে হচ্ছে।
যখন
তো আজকে।
জীবন মানুষকে কখন কোথায় নিয়ে যাবে কেউ বলতে পারবে না। মানুষ আপনাকে বারবার ভাঙতে চাইবে, তবে আপনি কিন্তু অনেকের আবার আপনার ভালো দেখলে সহ্য হইব না। তো যারা আপনার ভালো দেখতে পারবে না তাদের থেকে একটু দূরে থাকাই ট্রাই করবেন, তাহলে আপনার জন্যই মঙ্গল। কারণ যারা আপনার ভালো দেখতে পারবে না তারা অনেকটা কালসাপের মতো হয়। আর কালসাপ যদি ছোবল দেয় তাহলে কিন্তু জীবনটাই শেষ। তো ওদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন, তাহলে জীবনটা অনেক সুন্দর। আসলে জীবনে শত্রু বন্ধু সব মিলিয়েই থাকে, বুঝতে পারি না মানুষ আসলে কাদের সাথে চলা উচিত কাদের সাথে চলা উচিত। মানুষ চেনা এখন বড়ই টাফ, কার মনে কি থাকে তাও বলা যায় না। তবে আর যাই হোক না কেন, আপনি মনে করেন যদি যে সে আপনার শত্রু, মানে আপনার ভালো দেখতে পাচ্ছে না, তাহলে তার কাছ থেকে কিন্তু আপনি অবশ্যই একশো হাত দূরে থাকা ট্রাই করবেন। না হলে দেখবেন আপনার জীবন তার তেনা তেনা করে ছেড়ে দিবে। সে আপনার সম্পর্কে যাই হোক না কেন, তার কাছ থেকে আপনি অবশ্যই একশো হাত দূরে থাকবেন যে আপনার ভালো দেখতে পারে না, ভালো সহ্য করতে পারে না। এই মানুষগুলা উপর উপরে যতই বলুক না কেন আপনার সে ভালো দেখতে পারে বা ভালো চায়, কিন্তু প্রকৃতপক্ষে মনে মনে কিন্তু তাদের আপনার প্রতি অনেক বেশি ক্ষোভ থাকে, যা তিল তিলে মানুষকে শেষ করে দিতে পারে। আর এই মানুষগুলা অনেক বেশি ভয়ঙ্কর হয়। তো এদের থেকে কিন্তু অবশ্যই, আবার বলছি, এদের থেকে অবশ্যই একশো হাত দূরে থাকবেন। তো যাই হোক, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আর হ্যাঁ, আপনারা যারা দেখতে ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত আসছেন তাদের সাথে শেয়ার করি। তো এই ভিডিওটা গত বছরের করা, মানে শিলাবৃষ্টিটা গত বছর হয়েছিল, ভিডিওটা আমার কাছে ছিল, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করা যেতেই পারে। তো যাই হোক, তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ফুল ভিডিও না দেখে কেউ লাইক কমেন্ট করবেন না, তো আর বলবেন না কমেন্টে কেউ যে ফলো করো, এগুলো বলবেন না।
Follow me.
এত ভিডিও তো বলার পরেও দেখে অনেকেই বলে যে সাপোর্ট করো, সাপোর্ট মি। আরে ভাই, আপনি ফলো দিলে তো আমরা এমনিতেই ফলো দিই, ফলো ব্যাক তো দেওয়া হয়, জাস্ট একটু ওয়েট করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ, টাটা।